Ghosh ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম।
আমাদের নিয়মিত আয়োজন সাম্প্রতিক সাধারণ জ্ঞানে আজকে থাকছে পত্রিকার পাতা থেকে বাছাইকৃত বিশটি অতি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন ও উত্তর, যেগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। এক, ডানা ছত্রিশ কি? উত্তর, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল দুই হাজার পঁচিশের মাস্কট। এতে রয়েছে ছত্রিশটি ডানা, মাথায় ক্যাপ এবং বুকে হলুদ অক্ষরে লেখা এসো দেশ বদলাই পৃথিবী বদলাই। দুই, সুখী অ্যাপ কি? উত্তর, সারা দেশে অনলাইনে চিকিৎসা সেবা পৌঁছে দেওয়ার জন্য চালুকৃত অ্যাপ। দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে আধুনিকায়নের লক্ষ্যে কাজ করবে এই প্ল্যাটফর্ম। তিন, বিশ্ব এইডস দিবস পালিত হয় কবে? উত্তর, প্রতি বছর পয়লা ডিসেম্বর। চার, চর কুকরিমুকরি কোন জেলায় অবস্থিত? উত্তর, ভোলা। পাঁচ, ইদলিব শহরটি কোথায় অবস্থিত? উত্তর, সিরিয়া। ছয়, সাইবার নিরাপত্তা আইন এর বর্তমান নাম কি? উত্তর, সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার চব্বিশ। সাত, নবনির্মিত দোহাজারী টু কক্সবাজার রেলপথের দৈর্ঘ্য কত? উত্তর, একশো কিলোমিটার। আট, থিওরি অফ রিলেটিভিটি কে আবিষ্কার করেন? উত্তর, আলবার্ট আইনস্টাইন। নয়, আইল্যান্ড অফ সাইলেন্স বা নিঃশব্দের দ্বীপ বলা হয় কোনটিকে? উত্তর, নিঝুম দ্বীপ। দশ, সার্জারি শব্দের অর্থ কী? উত্তর, হাতের কাজ। এগারো, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় কত তারিখে? উত্তর, আটই আগস্ট দুই হাজার চব্বিশ।
বারো, ইজমির শহরটি কোন দেশে অবস্থিত? উত্তর তুরস্ক। তেরো, দুই হাজার পঁচিশ সালে জি টোয়েন্টি জোটের পরবর্তী সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হবে? উত্তর দক্ষিণ আফ্রিকা। চোদ্দ, দেশের সবচেয়ে বড় অর্থনৈতিক অঞ্চল মিরসরাই কোন নদীর তীরে অবস্থিত? উত্তর কর্ণফুলী নদী। পনেরো, একনেক এর বর্তমান সভাপতি কে? উত্তর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ষোলো, টুরিং টেস্ট কী কাজে ব্যবহৃত হয়? উত্তর যন্ত্রের চিন্তা করার ক্ষমতা নির্ণয়। সতেরো, বিশ্বের নবীনতম প্রজাতন্ত্র কোনটি? উত্তর বার্বাডোস। আঠারো, সম্প্রতি সিরিয়ার আলেপ্পো শহর দখল করে কোন বিদ্রোহী গোষ্ঠী? উত্তর তাহরির আল শাম। উনিশ, বৈষম্য বিরোধী আন্দোলনে প্রথম শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্ম উন্নত মম শির এর শিল্পী কে? উত্তর শহীদ কবির। বিশ, যুক্তরাষ্ট্রের প্রথম নারী চিফ অব স্টাফ নির্বাচিত হয়েছেন কে? উত্তর সুসি ওয়াইলস।
ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।